হিন্দুরা এখানে আতঙ্ক থাকে তৃণমূল নামক বস্তুটার কাছ থেকে তৃণমূল এখানে আসা মানে সুফিয়ান তাহের এই লোকেদের হাতে চলে যাবে না এখানকার লোকেরা এই পরিষেবা দু হাজার ন সাল থেকে যাই এখনো পর্যন্ত কয়েক হাজার লোককে আমরা চশমা দিয়েছি কয়েক হাজার যন্ত্র দিয়েছি ইটস এ প্রসেস নট ন আর প্রত্যেকদিন কার্যালয়গুলো থেকে এখানে তিনটে বড় কার্যালয় রয়েছে সেখান থেকে হাজার হাজার মানুষকে ওষুধ দেওয়া হয় ওষুধ কিনে দেওয়া হয় একুশ দিন করে ওষুধ কিনে দেওয়া হয় আমি আজকে বলে গেলাম এক মাসের করে কিনে দিতে মানে কন্টিনিউ দেওয়া হয় একসঙ্গে একুশ দিনে দেওয়া হয় এটা নতুন নয় এটা শিকড় খুব গভীরে হ্যাঁ শিকড় খুব গভীরে এটা চিন্তার কোনো কারণ নেই আমি তো দিই ন সাল থেকে আমার তো নন্দীগ্রামের মানুষ তার যে বলিদান করেছেন তাদের যে কন্ট্রিবিউশন তারা অত্যাচারিত হয়েছেন সেই রক্ত দেখেই সেবা দেওয়ার মানসিকতা দু হাজার সাত সাল জোরে দু হাজার আট সালে এমনকি দু হাজার দশ সালেও নিশ্চিকান্ত মণ্ডলে হত্যা এবং রিসেন্ট পার্স তো দুহাজার একুশে আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবদ্রত মাতিকে খুন করা হয়েছে বিজেপি করার অপরাধে তফসিলি মাকে খুন করা হয়েছে বিধর্মী জিহাদিরা খুন করেছে প্রতিবেলায় অতএব আমরা এই সব দেখেই সেবা কার্য এখানে করি তার সাথে সাথে রাম মন্দির নির্মাণত সূচনা হয়ে গেছিল বর্ষা চলে গেছে সেখানে কাজও শুরু হয়ে

প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে ওষুধ পায় না কেন এলো আর কেউ চায়নি ওসব সাজানো কালকে তো ওই পরিবারে আমি গেছিলাম তো আমাদের পরিবার তারপর প্রদীপ মান্নাকে দিয়ে আপনারা একটা চটি চাটা চ্যানেলে দেখিয়েছিলেন জি চব্বিশ ঘন্টা এখন চেয়ে বেশি কলকাতা টিভি নিউজ এইটিন এর সঙ্গে কম্পিটিশন করে সে জি চব্বিশ ঘন্টা লাইভ করছি না লোকজন জি চব্বিশ ঘন্টাতে যে প্রদীপ মান্না বলেছিল ওকে আমি ফোন করেছিলাম বললো হ্যাঁ বিপিএসি তে ওষুধ নাই তার জন্য তো দায়ী ওই ডায়মন্ড হারবার মডেল যে করছে তার পিছি স্বাস্থ্যমন্ত্রী তার জন্য তো আর অভিজিৎ গাঙ্গুলিয়া আর অধিকারী দায়ী নয় বা পঞ্চায়েতের প্রধানও দায়ী নয় তারপরে বললাম আপনি কাজ করেন কোথায় বলছে উড়িষ্যায় আমি উড়িষ্যার কোথায় ভুবনেশ্বরে কি কাজ করেন না রাজমিস্ত্রির হেল্পার মানে নির্মাণ করবি। আর না কেন বাড়ি ছেড়ে ওখানে কাজ করেন তাহলে এখানে কেন করবো কোনোদিন কাজ পাওয়া যায় কোনোদিন কাজ পাওয়া যায় না তিনশো টাকার বেশি লেবারে পাওয়া যায় না উড়িষ্যাতে সাতশো টাকা পায় লেবার হাজার টাকা পায় মিস্ত্রি আমি ওই জন্য আছি তাহলে উড়িষ্যাতে সরকার কার বিজেপি তখন বলছে ভুল হয়ে গেছে বাবু শিখিয়েছিল আইপ্যাক আইপ্যাকের লোকরা এসে শিখিয়ে বলেছে আমরা কোনটা কি বুঝিনি বলে আমার সঙ্গে কথা বলে গেছে প্রদীপ মান্না হ্যাঁ শুভঙ্করের ফোন থেকে কথা হয়েছে হলদিয়া হাইকোর্টে ল ক্লার্ক শুভঙ্কর শুভঙ্করকে জিজ্ঞেস করুন শুভঙ্করের কাছে চলে যান চিল্লগ্রামের বাড়ি আজকে রোববার ও কোটে যায়নি আছে হিন্দু অধিকারীকে মিথ্যা কথা বলার দরকার কোন হিন্দু ভোট দেবে না তৃণমূলকে আট হাজার দুশো লিট ছিল এসআইআর কমপ্লিট হওয়ার পরে এই সিটে বিজেপি যাকে দাঁড় করাবে যে কোনো হিন্দু লোককে দাঁড় করাক বিজেপি ঘৃণা করে লোক এখানে দেবব্রত মাইতির বলছে আগের কথা ছেড়ে দেন হিন্দু বলে মেরেছে ওরা কেউ বিজেপির কোন কর্মকর্তা ছিল না সাধারণ লোক ছিল শুধু হিন্দু বলে খুন করে দিয়ে গেছে মোটর করে এসে লোক জানে না তিরিশটা সমবায়ের ভোট হয়েছে ছাব্বিশটা বিজেপি জিতেছে মুসলিম এলাকা ছাড়া একটা মুসলিম এলাকা গড় বেড়িয়াতে ওরা জিতে গেছিল বলে এক্সআরমি তপন মহাপাত্রর বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়েছে দুমাস আগে হিন্দুরা এখানে আতঙ্ক থাকে তৃণমূল নামক বস্তুটার কাছ থেকে তৃণমূল এখানে মানে সুফিয়ান তাহের আল সামসুল শামসুল এই লোকেদের হাতে চলে যাবে জানে না এখানকার লোকেরা সব ঐক্যবদ্ধ হয়ে আছে ভাষা এই অমলেন্দু হ্যাঁ আমার বহু লোককে ডিস্টার্ব করার জন্য পাঠিয়েছিল মমতা ওকে আর অমর অমরনাথ যেখানে যায় ওকে নিয়ে যায় অমরনাথের মাল তুলে কিছু নির্দিষ্ট আইসি জলেশ্বর ছিল রিটায়ার করেছে নবদ্বীপে ওখানে জায়গা কিনেছে ভোটে দাঁড়াবে আর এই অমলেন্দু অমরনাথ যেখানে যেখানে যায় এই চিটিংবার ছোকরাটা একে গিয়ে যায় অমলেন্দু আর এর ভাষা এইরকম এর আগে জাঙ্গিপাড়াতেও জয় শ্রীরাম বলবেন কেন এই একই কাজ করেছিল এই ডিএনএ টেস্ট করতে হবে এই অরিজিনাল হিন্দু কিনা দেখতে হবে এই ভাষা কৃষ্ণনগরের মতো শিক্ষিত ঐতিহ্যবাহী এলাকায় ও মিথ্যে কথা সব বাজে সব মিথ্যে কথা সব কথা লোক জানা আছে অভিযোগের নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত আমি দাবি করবো আশাও করবো আর আমি খোঁজ নেব ভগবানপুরের কোথায় এক নম্বর ব্লক ভীমেশ্বরী এক নম্বর ব্লকে

দু হাজার পুলিশকে আনা হয়েছিল ইউনিফর্মে সিভিল মানে ড্রেসে টি শার্ট পরে জিন্স পরে হাফ শার্ট পরে ফুল শার্ট পরে তার লোক অভাব পড়লে মনোজ বার্মা শান্তনু সিনা বিশ্বাস সাপ্লাই দিয়ে দিবে পুলিশ থেকে দিয়ে দিবে তিন চার হাজার লোক ভেটে দিবেন আর আপনারা লাইক করবেন আর একজন সমিতির সদস্য তো করেছে ইলেকশন কমিশন রিপোর্টও চাইছে রিপোর্টে বলে দিচ্ছে আমরা তৃণমূল করি না এখানে লোকালি বিজেপি কমপ্লেন করেছিল নন্দীগ্রামে ফোকন এ পরিচিত তৃণমূলের এখানে একজন কর্মী বা স্থানীয় স্তরের নেতৃত্ব কিছুদিন আগে সোনাচোড়া সমবায়ের ভোটে প্রার্থীও ছিল হেরেছে এখানকার বিডিও কে দিয়ে রিপোর্ট দিয়েছে ইলেকশন কমিশনে আমাদের যে রিপোর্টের কপি আছে বলেছে এটি তৃণমূল করে এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না নজর আমাদের থাকবে ব্যবস্থা আমরা নেব এবং সব হিন্দু বুথে বিএলএ টু থাকছে এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ টু দের সমন্বয় করে করব এবং বিএলও দের স্পেসও খুব কম যা ইলেকশন কমিশন করেছে ফাঁক কেটে রাস্তা নেই ফিফটি পার্সেন্ট এসআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে হান্ড্রেড পার্সেন্ট এখানে সাকসেস হবে না সবাই জানে বিহারে হয়েছিল তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে এখানে রাজ্য সরকার বিরোধ করছে এনআরসি বলছে রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে কুতামড়ে গড় চক্রবেড়িয়াতে রাজারামচকে কেন্দামারিতে নীলপুরে ছাপ্পাটা মারবে কে যদি মৃত ভোট বাদ চলে যায় একটা বুথে আটশো ভোটারের মধ্যে যদি পঁচাত্তরটা মৃত থাকে আর যদি পঁচাত্তরটা বাইরে গিয়ে চলে থাকে সাড়ে ছশো ভোটার আসবে সাড়ে ছশো ভোটার তো ভোট দিয়ে দিবে তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে এখানে তেষট্টিটা মুসলমান বুথ আছে দুশো অষ্টাশিটার মধ্যে তেষট্টিটা মুসলমান বুথে যেখানে বিজেপির স্থানীয় স্তরে কর্মী খুব কম আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে আমরা কিছু ভোট সতেরোশো ভোট লোকসভায় পেয়েছি কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে বিজেপির কর্মী টর্মী খুব একটা নেই এখানেও আমরা সব বুথে যে পাই তা নয় এবারে সেখানে যে ফাঁকা থাকে সিপিএম আইএসএফ কংগ্রেস এরা লড়তে পারে না এরা প্রচার প্রচারে থাকে ভাষণ টাসন দেয় কিন্তু ভোটের আগের দিন এবং ভোটের দিন এরা মাঠে থাকে না নয় পুলিশ তাড়া করে বের করে দেয় আর যদি সকালে ঢোকে এরা মেরে তাড়িয়ে দেয় বেরিয়ে চলে যায় জানলা টানলা সব খোলা থাকে তা সকাল সকাল একবারে দাঁত মাসতে মাঝতে গামছা পরে একটা ভোট দিয়ে দেয় তারপর এগারোটার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজেছে এসে ভোট দেয় বিকালবেলা যেই সূর্যটা ঢুকছে তখন লুঙ্গি করে এসে আর একটা ভোট দিয়ে মেয়েদের ক্ষেত্রেও তাই হচ্ছে একবার সালোয়ার কামিজ করে মেরে দিচ্ছে একবার শাড়ি পরে বারোটা স্টেটে হচ্ছে শুধু বিজেপি রুল নয় নন বিজেপি স্টেটও হচ্ছে কোথাও হইচই নেই কোথাও মিছিল নেই মিটিং নেই গেল রব নেই একমাত্র এখানে মানে বুঝতে পারছেন গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না ইলেকশন কমিশন গর্তে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে সাপগুলো এখন বেরোচ্ছে এটাই তো প্রকৃত দৃশ্য আমি এর আগে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম তিন দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপল বন্ধ করব নিউ মার্কেট ফাঁকা হয়ে গিয়েছিলো এখনও আপনাকে বলছি প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম বাংলাদেশি পালিয়েছে বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে নিউ টাউনে কাজের লোকরা নাই হাওয়া হয়ে গেছে বুঝলেন বুম ক্যামেরা পাঠান আজকেও বলছি পালাও এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে চার তারিখের আগে পালাও চার তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম তাদেরকে তো বিএসএফ রিপোর্ট করবে তারা তো অনুপ্রবেশকারী অথবা পালিয়ে যান পালিয়ে যান আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না অ্যাপ্লাই করুন বাকিটা আমরা বুঝে নেব তারপরেও যদি দু চার হাজার হিন্দুর সমস্যা থাকে আমরা আছি আমরা কাজ করছি আমাদের বড় টিম কাল ইসিআই তে যাচ্ছে আমি নিজে পরশুদিন সি অফিসে যাব আমরা সব নজর রেখেছি আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশন দেবো আমরা একদম গুনে গুনে দেবো তারপরেও যদি পাঁচজনও বাকি থাকে আপনারা আপিলে যাবেন ইলেকশন কমিশনে যা করার আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটারিং করব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারকে প্রোটেকশন দেবো সে ভারতীয় যারা হিন্দু হতে পারে মুসলিম হতে পারে আর বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের ফুল প্রোটেকশন দেব ভালো নিয়ম মেনে শুধু তুই তৃণমূলের নয় যদি অন্য দলেরও কোনো কার্যকর্তা পঞ্চায়েত মেম্বার থাকে তারও নিজে থেকে ছেড়ে দেওয়া উচিত সেটা যদি বিজেপিরও দু পাঁচজন থেকে থাকে এত নাম তো আশি হাজার পাঁচশো প্রত্যেকের মুখস্থ নেই আমি অনুরোধ করবো ছেড়ে দেওয়া উচিত ইলেকশান কমিশনের গাইডলাইন স্বচ্ছতা প্রত্যেকের মেনে চলা উচিত এবং বিএলএ ওদেরও কোনো পলিটিক্যাল পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন টোটো ফলো করা উচিত গাইডলাইনের বাইরে কোনো কোনো ভিডিও এটা ওটা বলছে খুশি করার জন্য আইপ্যাককে পেককে অন্তত ওদের কথা শুনবেন না একদম ইলেকশন কমিশনদের লিখিত গাইডলাইন তার বাইরে বিএলওরা দয়া করে যাবেন না বিহারে বহু বিএলও বিপদে পড়েছে এফআইআর হয়েছে অ্যারেস্ট আপনাদেরকে বলছি আর আপনাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব ইলেকশন কমিশনের রাজ্য সরকার কথা দিয়েছে রাজ্য পুলিশ যদি সুরক্ষা না পান আক্রান্ত হন তাহলে নিশ্চিতভাবে ইলেকশন কমিশনেরও দ্বারস্থ হন এবং বিরোধী দলনেতা আমারও দ্বারস্থ হতে পারেন বা আমার দ্বারস্থ হওয়ার দরকার আমি ওই টার্মে বলি না আমি সেবক আপনারা আমাকে জানাতে পারেন আমি দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে সব বিএলও বিএল টুদের পাশে না